কোনটা চাইছো? শকুন্তলা? ও হাজারের নিচে না?
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবাই? আমি তাসমিয়া, আমি চলে আসলাম আবারও হচ্ছে শোরুম থেকে লাইভে, একদম হাজারের নিচে থেকে লাইভে আসছি অ্যান্ড শকুন্তলা ফারজানাস থেকে লাইভে আসছি। অ্যান্ড আমাদের শোরুমে আমাদের হাজারের নিচে মানে পেজের নাম থাকলেও আমাদের অ্যাকচুয়ালি শোরুমের নাম কিন্তু হচ্ছে ফারজানা, শকুন্তলা ফারজানাস। সো না ফোনটা রাখো। সো কথা না বাড়িয়ে হচ্ছে আমি কিছু কালেকশন দেখিয়ে দিব। এগুলো হচ্ছে তিনটে কালার আছে আমার কাছে, ঝটপট করে একটু দেখিয়ে দিব, সবাই একটু আর্লি জয়েন হয়ে নেবেন। অ্যান্ড হচ্ছে সরি একটু বেশি জুম করে ফেলছি। অ্যান্ড হচ্ছে যার যেটা লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর যদি কারোর কোনো কালার নিয়ে কনফিউজ থাকে, কোনো প্রোডাক্ট নিয়ে কনফিউজ থাকে, আপনারা শোরুমটা একটু ভিজিট করতে পারেন। আমি আমাদের শপের ঠিকানা বলেই হচ্ছে আজকের লাইভটা শুরু করব। শপ নং 1027, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi to Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। ইভেন আমাদের হচ্ছে শোরুমে যখন ঢুকবেন তখন কিন্তু আমাদের ব্যানারও হচ্ছে লাগানো আছে হাজারের নিচে, প্লাস হচ্ছে বাটিক ক্লাউড, ঠিক আছে। অলমোস্ট হচ্ছে আমাদের তিনটা পেজ চলে, একটার মধ্যে বাটিক, অনলি বাটিকের জিনিসপত্র, আর একটা হচ্ছে হাজারের নিচে, মানে আমাদের হাজারের নিচে যত প্রোডাক্ট আছে তত প্রোডাক্টই হচ্ছে হাজারের নিচে চলে। আর হচ্ছে শকুন্তলা ফারজানাস হচ্ছে আমাদের একদম মানে মেইন শোরুমের নাম। সো কথা না বাড়িয়ে হচ্ছে আমি একটু জয়পুরের মধ্যে একটু দেখিয়ে দিব। এগুলো কিন্তু হচ্ছে খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে। অ্যান্ড এই জয়পুরেরগুলো কালকে কিগুলো দেখিয়েছিলাম, আচ্ছা যাই হোক, এর আগে লাইভে মেবি এগুলো দেখাইছিলাম, আজকে একটু এক ঝলক দেখিয়ে দিই আপনাদেরকে। এটা কিন্তু হচ্ছে একদম এগুলো।
এই যে
আচ্ছা যাই হোক, এখানে কিন্তু একদম এগুলো কিন্তু একদম জয়পুরি কালেকশন, ঠিক আছে। এখানে কিন্তু খুব সুন্দর করে অলমোস্ট হচ্ছে এটা একদম পিওর রেড, রেডের উপরে হচ্ছে ক্রিমি একটা কালার। সো এটার ড্রেসটার হচ্ছে পুরো প্রিন্টটাই এরকম আসবে।
দাঁড়াও করে
এটা কিন্তু একদম জয়পুরি একটা জয়পুরি কাপড়। সো এখানে হচ্ছে সালোয়ারটা একটু চলে যাব, পুরোটা খুলবো না।
সো আমি এটার একটু স্যালোয়ারের দিকে চলে যাব অ্যান্ড এটার ডিটেলস আমি একটু চলে আসি। ড্রেসটা আপনারা যে প্রিন্টেড দেখছেন, ড্রেসটা কিন্তু অলমোস্ট হচ্ছে বহর কিন্তু হচ্ছে অলমোস্ট 85 প্লাস, ইভেন লেন্থ কিন্তু হচ্ছে ড্রেসটার 48 পর্যন্ত, ঠিক আছে। সো স্যালোয়ারও কিন্তু হচ্ছে একদম চেক চেকের একটা শেড থাকবে। এটার বহর কিন্তু হচ্ছে, I mean যদি আপনারা এইভাবে হিসাব করতে চান, এইভাবে যদি হিসাব করতে চান, এই যে এখানে কিন্তু ইউজ পরিমাণে কাপড় আছে। সো এই যে আমি যদি এইভাবে ধরি, এখানে কিন্তু ইউজ পরিমাণে কাপড় আছে, অলমোস্ট হচ্ছে 85 প্লাস আছে, ঠিক আছে। যারা একটু হেলদি তারাও হচ্ছে এটা নিতে পারবে, যারা হচ্ছে নর্মাল তারাও নিতে পারবে, কোনো সমস্যা নেই। Because এটার মধ্যে কিন্তু ইউজ পরিমাণে হচ্ছে, যাদের একটু ওয়েট কম তাদের হচ্ছে এটা ইজিলি আমি বলবো যে দুইটা ড্রেস হয়ে যাবে, কারণ যেহেতু সবকিছু আলাদা আলাদা করে দেওয়া। সো এটার কিন্তু হচ্ছে পুরোটাই একদম, এটার লেন্থ কিন্তু হচ্ছে 48 পর্যন্ত। সো এটার একটু ওনার দিকটাতে চলে যাবো, আগে এটা ভাও করবো। সো এটার একটু ওনার দিকতে চলে যাব, তার আগে হচ্ছে বলে নেই, এটা কিন্তু এগুলোর কিন্তু কালার 100% গ্যারান্টি পাবেন। জাস্ট গরম পানিটা আপনারা অ্যাভয়েড করবেন, এছাড়া কিন্তু কালার পাচ্ছেন 100% গ্যারান্টি। আপনারা জানেন আমরা হচ্ছে অলমোস্ট কালার গ্যারান্টি দিয়েই রাখি, দিয়েই হচ্ছে ড্রেস মেক করি। থাকেন দুইটা ডিজাইন দেখতে পাবেন।
এই যে দুপাট্টাটা।
এটা কিন্তু হচ্ছে দুপাট্টাটা কিন্তু হচ্ছে পুরোটাই একদম একদম নকশি টাইপের একটা কলকা করা, এখানে অনেক সুন্দরভাবে একটা কলকা করা একদম পুরোটাই প্রিন্টের মধ্যে। অ্যান্ড then হচ্ছে এইখানে কিন্তু দুই পাশে আপনার খুব সুন্দর করে কলকার মধ্যে কিন্তু হচ্ছে আপনারা আবার পার পেয়ে যাবেন। অ্যান্ড দুপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর, দুপাট্টা কিন্তু হচ্ছে অলমোস্ট আপনারা পেয়ে যাচ্ছেন 90 ইঞ্চি একদম নামাজি ওড়না, ঠিক আছে, 2.5 হাত বহর। সো আমি নেক্সট কালারে চলে যাবো। এগুলো যার লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমি ঝটপট করে দেখাবো, ঝটপট করে আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে হচ্ছে পেজে নক করবেন অথবা শোরুমে চলে আসবেন। যদি কারোর কোনো কালার নিয়ে কনফিউজ থাকে, হ্যাঁ, যে প্রোডাক্টটা কেমন হবে, সো আপনারা হচ্ছে ঝটপট করে শোরুমে চলে আসবেন, তখন হচ্ছে কি আপনারা দেখে শুনে একটা প্রোডাক্ট নিতে পারবেন, কোনো কনফিউজ থাকবে না। আর আমরা কিন্তু হচ্ছে কালার প্রত্যেকটা কালারে মানে প্রত্যেকটা প্রোডাক্টে 100% কালার গ্যারান্টি দেই। জাস্ট বলি যে আপনারা এইভাবে ওয়াশ করবেন, এছাড়া কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কালার গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই। যেহেতু এগুলো জয়পুরি, সো আমাদের কালার পাচ্ছেন 100% গ্যারান্টি। এটা কিন্তু হচ্ছে একদম পিওর একটা ব্ল্যাক, ঠিক আছে। অ্যান্ড উপরে হচ্ছে যে শেডটা আসছে, এটা হচ্ছে কিন্তু একটা অফ হোয়াইটের একটা শেড আসছে, খুবই সুন্দর এই শেডটা। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে ড্রেসটা পুরো প্রিন্টটাই এরকম হবে। অ্যান্ড ড্রেসটার হচ্ছে বহরটা একদম 85 প্লাস আছে, লেন্থ আছে 48 প্লাস, মানে বুঝতে পারতেছেন কত বেশি কাপড় এখানে। আমি জাস্ট হচ্ছে লেন্থ মেপে মেপে ইঞ্চি টিপ দিয়ে আপনাদের বলে দিছি, ওই দিন ইনস্ট্যান্ট হচ্ছে লাইভেও দেখিয়ে দিছি যে কোনটা লেন্থ কতটুকু হবে। অ্যান্ড এটার মধ্যে কিন্তু আপনার আছেন কালার 100% গ্যারান্টি। জাস্ট ওয়াশের ব্যাপারটা একটু বলবো, যে আপনার গরম পানিটা অবভিয়াসলি অ্যাভয়েড করবেন, এছাড়া কিন্তু কালার পাবেন 100% গ্যারান্টি। সো আমি হচ্ছে একটু সালোয়ারের দিকটাতে চলে যাব। এই হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে মানে এটার মানে জাস্ট ওয়াও, এটা নিয়ে বলার আমার কিছু নাই, এত বেশি ওয়াও। এমনি ব্ল্যাক কালার অনেক বেশি পছন্দ ভাই, তার মধ্যে দেখেন আমার গায়ে কত সুন্দর ফুটে আছে, তার মধ্যে কিন্তু হচ্ছে মানে এত চেক চেক একটা শেড না, এত বেশি ভাল লাগে। এখানে কিন্তু হচ্ছে আপনার সালোয়ারটাতে পুরোটাই চেক চেকের একটা শেড পেয়ে যাবেন। আর সালোয়ারটাতেও সালোয়ার বহরটাও কিন্তু হচ্ছে অলমোস্ট 85, লেন্থ কিন্তু হচ্ছে 48 প্লাস, ঠিক আছে? সো আপনারা সবকিছুর মধ্যে কালার 100% গ্যারান্টি পাচ্ছেন। সো আমি একটু ওড়নার দিকে চলে যাব। ওড়নাটাও কিন্তু অনেক বড়, ওড়নাটার বহর কিন্তু 2.5 হাত প্লাস, ঠিক আছে? আর হচ্ছে ওড়নার লেন্থ কিন্তু 90 ইঞ্চি, একদম নামাজে ওড়না একটা পাবেন। অ্যান্ড এই হচ্ছে ওড়নার ফুল আউটলুক, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে হচ্ছে পুরোটাই একটা কলকা করে দেওয়া আছে, অ্যান্ড পার্টটা কিন্তু আপনারা পাচ্ছেন একদম ছোট ছোট কলকার মধ্যে, অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটা যা লাগবে জাস্ট একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। অ্যান্ড এটার কিন্তু ফুল আউটলুক এরকম আসবে। এই হচ্ছে ড্রেস, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। এটা কিন্তু ঝটপট করে আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো অ্যাভেলেবেল আমাদের অনলাইনে অ্যাভেলেবেল, আবার শোরুমে অ্যাভেলেবেল। শোরুমে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমি জাস্ট একটা কথাই বলবো, ঢাকার ভিতরে যারা আছেন তারা হচ্ছে অবভিয়াসলি আমাদের শোরুমটা ভিজিট করবেন, কারণ আপনাদের জন্যই ভালো শোরুমটা, মানে আপনারা প্রোডাক্ট দেখে শুনে যদি কোনো কনফিউজ থাকে দেখে শুনে আপনার প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অ্যান্ড হচ্ছে আমি আরেকটা কালার দেখে দেবো, এটা দেখে হচ্ছে আমি লাইভটা শেষ করব। অলমোস্ট হচ্ছে এগুলোর মধ্যে আমার কাছে তিনটা কালার অ্যাভেলেবেল। এর আগে হচ্ছে আমি আরো কিছু কালার দেখেছিলাম, ওইগুলো স্টক আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো এবারও আশা করি আপনাদের কাছ থেকে কিছু যে এইবারও স্টক আউট হয়ে যাবে। সো এটা কিন্তু হচ্ছে একদম নেভি ব্লু একটা কালারের মধ্যে, ডার্ক একটা নেভি ব্লু কালারের মধ্যে অফ হোয়াইটের পুরো একদম হচ্ছে প্রিন্ট করা। এটা কিন্তু হচ্ছে জয়পুরি। সো ম্যাটেরিয়ালসটা কিন্তু একদম কটনের মধ্যে। এটার একটু সালোয়ারটা চলে যাব আমি। ড্রেসটা কিন্তু হচ্ছে বহর 85 প্লাস, লেন্থ কিন্তু 48 প্লাস, ঠিক আছে? অলমোস্ট অনেক কাপড় আছে, আপনারা ইজিলি দুইটা ড্রেস মেক করতে পারবেন যদি কেউ ওয়েট কম থাকে, আর ওয়েট বেশি থাকলে হচ্ছে একটাই মেক করতে পারবেন। অ্যান্ড হচ্ছে এখানে কিন্তু খুব সুন্দর করে চেক চেক শেড আছে। এখানে কিন্তু এটা কিন্তু হচ্ছে সালোয়ারের কাপড়। আমি বলবো সালোয়ারের কাপড় দিয়ে আপনারা একটা ড্রেস মেক করতে পারবেন। এত সুন্দর একটা চেক চেকের শেড আসছে ভাই, এটা দেখার মতো। অ্যান্ড হচ্ছে এটা কিন্তু একদম ডিপ একটা ব্লুর ওপর অফ হোয়াইটের একটা শেড আসছে। সো এটার কালারটাও জাস্ট অসম্ভব সুন্দর। সো আমি এটার একটু ওড়নাতে চলে যাব। অ্যান্ড হচ্ছে ওড়নাটাও কিন্তু অনেক বড়। অ্যান্ড সালোয়ার কিন্তু বহর 85 প্লাস, লেন্থ 48 প্লাস, ঠিক আছে? ইংলিশ বাংলা মিলে বলতেছি, বাঙালি বলে কথা ভাই।
সো যাই হোক, এখানে কিন্তু হচ্ছে পুরোটাই ওড়নাটার মধ্যে পুরোটাই হচ্ছে একদম একটা কলকা করে দেওয়া আছে খুব বড় করে। মাঝখানে পোর্শনটা একটু ব্লু শেডের আসছে, এখানে খুব সুন্দর করে চারপাশে কিন্তু ছোট ছোট নকশি করে হচ্ছে পার করে দেওয়া আছে। ওড়নাটার হচ্ছে 2.5 হাত বহর হবে, ঠিক আছে, একদম নামাজি ওড়না। এখানে একদম লেন্থ যদি হিসাব করতে চান 90 ইঞ্চি হচ্ছে হবে। সো এগুলোর কিন্তু কালার 100% আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আমি ক্যামেরাটা একটু ডাউন করলাম because হচ্ছে আপনারা ধরলে বুঝতে পারতেন না। সো এগুলোর কিন্তু কালার পাচ্ছেন 100% গ্যারান্টি। এগুলোর যদি নিয়ে কারোর কোনো কনফিউজ থাকে যে এই প্রোডাক্টটা কেমন হবে, কি টাইপের হবে, সো আপনারা কিন্তু শোরুমে চলে আসতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই, আপনারা দেখে শুনে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। সো আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi to Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি রাখি। সো ঝটপট করে অর্ডার করে ফেলবেন নেক্সট লাইভের জন্য। I like it, thank you, thank you so much. আমাদের প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি এরকমই যে লাইক করার মতো। সো ঝটপট করে সবাই হচ্ছে একটু অর্ডার করে ফেলবেন, যেহেতু হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে অলমোস্ট স্টক আউট হয়ে গেছে। সো এগুলো জাস্ট হালকা কিছু কালার আছে। অ্যান্ড আমি লাস্ট বারের মতো হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ড্রেসের যে প্রিন্ট আছে এটা সালোয়ারের প্রিন্ট হচ্ছে এটা একটু চেক চেক শেড আসছে। অ্যান্ড দোপাট্টাটা এটা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। অ্যান্ড এই তো আমি আমাদের শপের ঠিকানা বলে দিচ্ছি। সো সবকিছুই বলা শেষ, নেক্সট লাইভের জন্য পেজে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।